Hello students, welcome to my channel Twin Physics. আজ আমাদের আলোচনার টপিক ক্লাস 12-এর ছায়া প্রকাশনী বই থেকে যে সলিউশন সিরিজটা চলছিল তার আজকে তড়িৎ ক্ষেত্র অধ্যায় থেকে ইন্টিজার বা শেষ পাঁচটা প্রশ্ন, শেষ ধরনের প্রশ্ন ইন্টিজার টাইপ, সে প্রত্যেকটা প্রশ্ন আলোচনা করব আজকের ভিডিওতে। অ্যাপ্রোচ বোঝাবো, শেখাবো কি করে আরও কম টাইমের মধ্যে অঙ্কটা করা যেতে পারে, এবং তার সাথে সাথে এই ধরনের প্রশ্ন যদি তোমাদের পরীক্ষাতে আসে তাহলে কিভাবে কোন নিয়মে বিনা ক্যালকুলেটর ইউজ করে জিনিসটা করতে পারবে সেই জিনিসটাও শেখাবো। আশা করি তোমরা সব ভালো আছো, সুস্থ আছো এবং তার চেয়েও বেশি ইম্পর্ট্যান্ট তোমাদের প্রিপারেশন ভীষণ ভালো চলছে। তাহলে শুরু করা যাক। ইন্টিজার টাইপের প্রথম যে প্রশ্নটা সেটা দিয়েছে, আমি খাতে করাবো, চিন্তা নেই। সমপরিমাণ আধান বিশিষ্ট দুটি ধনাত্মক আয়নের মধ্যে বিকর্ষণজনিত তড়িৎ বল 3.7 into 10 to the power -4 newton, 10 to the power -9 newton হয় যখন তাদের পারস্পরিক ব্যবধান হয় 5 অ্যাম্পিয়ার, সরি 5 অ্যাম্পিয়ার না 5 অ্যাংস্ট্রম। প্রতি আয়নে উপস্থিত ইলেকট্রনের সংখ্যা কত? এটাকে করে দিই একটু সাইডে, কারণ এত বড় অঙ্ক করা যাবে না। এটার জন্য লাগবে আমাদের খাতা, ক্ষয়াকার তয়াকার খাতা, একটু বোঝার চেষ্টা করবে। ইন্টিজার টাইপের প্রশ্ন আমরা এখানে করছি, হেডলাইনটা একটু দিয়ে দিই, ইন্টিজার, ইন্টিজার, ঠিক আছে, বোঝা গেছে, কোনো সমস্যা নেই। বেশ, এবার দেখো প্রথম যে প্রশ্নটা যেটা তোমরা লক্ষ্য করলে কি বলেছে সেখানে, সমপরিমাণ আধান বিশিষ্ট দুটি ধনাত্মক আয়নের মধ্যে বিকর্ষণজনিত তড়িৎ বল, বলটা দিয়ে দিয়েছে 3.7 into 10 to the power -9, আর সেই বলের পরিমাণ কুলম্বের সূত্র থেকে আমরা কি জেনেছি, কে কিউ কিউ, কারণ দুটো সম আধান বলেছে, ডিভাইডেড বাই ডিস্টেন্স তার স্কোয়ার। পরের লাইনে চলে আসবো, 3.7 into 10 to the power -9 এবং কে এর যে মান হয় সেটা হয় 9 into 10 to the power 9 into দুটো কিউ মানে কিউ স্কোয়ার ডিভাইডেড বাই দূরত্বটা বলেছে 5 অ্যাংস্ট্রম, মানে 5 into 10 to the power -10 তার স্কোয়ার। আরেক লাইন যদি চলে যায় এখানে তাহলে 3.7 into 10 to the power 9, sorry -9 into 9 into 10 to the power 9 into Q square divided by 25 into 10 to the power -20। এটা হলো ব্যাপার, পরিষ্কার হয়েছে? বেশ, নেক্সট কি বলেছে, প্রথমত কিউ বার করতে হবে, কিছু করবার নেই। কিউ স্কোয়ার যেটা দাঁড়াবে সেটা হচ্ছে তোমাদের 3.7 ইন্টু 25 ডিভাইডেড বাই 9, এটা একটা দাঁড়ালো। আর 10-এর গল্পটা হচ্ছে 10 to the power -9, 10 to the power 9 ওই পাশে গেলে 10 to the power -9, R 10 to the power -20 ওই পাশে চলে গেল।
তাহলে সেই ক্ষেত্রে কিউটা কত দাঁড়াবে, এটা ব্যাপার তো। তাহলে -9 -9 -18, -18 আর এইদিকে হচ্ছে এটা হচ্ছে 3.7 ইন্টু 25, আর এখানে হচ্ছে 9 into 10 to the power -18 -38, তাহলে এটা হলো -19, 10 to the power -19। আর এইখানে মোটামুটি এটা অ্যাপ্রক্সিমেশন লাগালে √3.7, এটা আসার তো কোনো চান্স নেই, এটা মোটামুটি আমাদেরকে ধরে নিতে হবে অলমোস্ট 2, অলমোস্ট এটা 2, যদিও একটু বেশি ধরছি। আর এখানে 25-এর জন্য আসবে 5, এখানে 9-এর জন্য আসবে 3, তাহলে 5 দুগুণে 10, 10 মানে হচ্ছে 10 বাই 3, 10 বাই 3 মানে 3 পয়েন্ট কিছু কিছু, 3.33 এমনি কিছু, একটু কম আসবে, হয়তো 3 আসবে, এটা হলো ব্যাপার। এবার এইটা তো চার্জ পেয়ে গেলাম, কিন্তু আমাকে ইলেকট্রনের সংখ্যা জানতে চেয়েছে, তার মানে হয়ে যাবে কিউ সমান এনই হলো, তাহলে এন এর মানটা দাঁড়াবে কিউ বাই ই হলো। তাহলে কিউর মানটা দাঁড়িয়েছে আমাদের অলমোস্ট 3 ধরছি, 3 into 10 to the power -19, আর একটু অ্যাপ্রক্সিমেশন করে নিলাম, divided by charge of an electron which is 1.6 into 10 to the power -19। তাহলে এটা এটা যদি কেটে যায়, এটা 3.2 নিয়ে নিচ্ছি আমি, তাহলে এটা এটাও কেটে যাবে, 16 দুগুণে 32, এন এর মান অলমোস্ট 2, আর আমাদের উত্তর দেওয়া আছে 2, অপশান নাম্বার সি। আমি কি বোঝাতে পারলাম অঙ্কটা, কীভাবে আমি অ্যাপ্রক্সিমেশান নিলাম, কীভাবে কতটা কম করলাম না করলাম? এইভাবে অ্যাপ্রক্সিমেশান নিয়ে তোমাদেরকে কিন্তু ইন্টিজার এই প্রশ্নটা করতে হবে। কথাটা বোঝাতে পারলাম? চাইলে স্ক্রিনশট নিয়ে নিতে পারো একবার। বোঝাতে পারলাম পুরো জিনিসটা একসাথে দেখিয়ে দিলাম। চলো পরের প্রশ্নে যাওয়া যাক। পরের প্রশ্নতে বলেছে যে 2 সেন্টিমিটার ব্যাসার্ধের একটি গোলকের পরিবাহীকে 3 ন্যানোকুলম্ব আধানে সুষমভাবে আহিত করা হলো। গোলকটির কেন্দ্র থেকে 3 সেন্টিমিটার দূরে তড়িৎ ক্ষেত্র 9 into 10 to the power 4 volt per metre হলে এন এর মান কত? কথাটা বোঝা গেল? তাহলে 2 সেন্টিমিটার তোর ব্যাসার্ধ, কিন্তু জানতে চেয়েছে 3 সেন্টিমিটার দূরে তড়িৎ ক্ষেত্র, তার মানে ব্যাসার্ধের বাইরে, অর্থাৎ পরিধির বাইরের বিন্দুতে জানতে চেয়েছে। পরিধির বাইরের বিন্দুতে যেটা হয়, পরিধির বাইরের বিন্দুতে যেটা হয় সেটা হয় electric field is equal to তোমার Q by 4 pi epsilon naught into তোমার স্মল আর তার স্কোয়ার, যেখানে স্মল আরটা হচ্ছে ক্যাপিটাল আর এর চেয়ে বড়, ক্যাপিটাল আর হচ্ছে ব্যাসার্ধ। বোঝাতে পারলাম? অর্থাৎ যে দূরত্বে জানতে চেয়েছে সেটাই বসাবো, ব্যাসার্ধ বসাবো না। তো ইলেকট্রিক ফিল্ডের মান এক্ষেত্রে নাকি দিয়েছে তড়িৎ ক্ষেত্র, সেটা হচ্ছে N into 10 to the power 4, আর কিউর মান আমরা জানি 3 ন্যানোকুলম্ব, তাহলে 3 into 10 to the power -9, আর নিচে হবে তোমার 4 পাই এপসাইলন not রেখে দাও, আর স্কোয়ার মানে হচ্ছে তোমার 3 সেন্টিমিটার দূরে, মানে 3 square 9 into 10 to the power -2, সেটা হবে 10 to the power -4, যেহেতু সেন্টিমিটার থেকে মিটারে করলাম।
এত দূর অবধি ক্লিয়ার তো? আবার না না n into 10 to the power 4 এটা হলো, 3 into 10 to the power minus 9 এটা হলো, এই যে 1 by 4 pi epsilon naught এটা হয়েছে 9 into 10 to the power 9, এটাও জানা আছে নিশ্চয়ই, divided by 9 into 10 to the power minus 4। সেক্ষেত্রে 9 9 কেটে গেল, আর এটা প্লাস 9 মাইনাস 9 কেটে গেল, আর 10 টু the পাওয়ার 4 উপরে গেলে 10 টু the power plus 4, ওই 10 টু the power plus 4 এই 10 টু the power plus 4 কেটে যাবে, আর এনের মান দাঁড়িয়ে যাবে কিন্তু 3। 3 মানে হচ্ছে তোমার অপশান নাম্বার সি। ভালো প্রশ্ন, এটাও দেখতে পাচ্ছ আশা করি পুরো জিনিসটাই, চাইলে স্ক্রিনশট নিয়ে নিতে পারো। এর পরের অঙ্কটাতে বলেছে যে 5 সেন্টিমিটার ব্যাসার্ধের একটি পরিবাহী গোলক অজানা পরিমাণ আধানে আহিত, কতটা চার্জ আছে আমরা জানি না। গোলকটির কেন্দ্র থেকে 10 সেন্টিমিটার দূরে, 10 সেন্টিমিটার মানে ওর ব্যাসার্ধেরও বাইরে, কথাটা বোঝা গেল? এটা ঠিক করেছি তো? ক্যাপিটাল আরটা স্মল আরটা ক্যাপিটাল আরের চেয়েও বড়, আচ্ছা বেশ ঠিকই করেছিলাম। দূরে তড়িৎ ক্ষেত্র এত যা অরীয়ভাবে অন্তর্মুখী, গোলকটির মোট আধান কত? আধান জানতে চেয়েছে এই ক্ষেত্রে। আচ্ছা তাহলে সেই প্রসেসটা বা প্রসিডিউরটা সেম থাকবে। ইলেকট্রিক ফিল্ডের মান দিয়ে দিয়েছে 1.8 into 10 to the power 3, okay, সমান হবে চার্জ জানি না divided by 4 pi epsilon naught into distance তার স্কোয়ার মানে 10 স্কোয়ার 100 into 10 to the power minus 2 তার স্কোয়ার মানে 10 টু the power minus 4। এটা হচ্ছে টোটাল গল্পটা। এবার এখান থেকে আমাকে যদি বার করতে হয় 1.8 into 10 to the power 3, আচ্ছা কিউ রইল into 9 into 10 to the power 9 divided by 100 আর ওপরে 10 টু the পাওয়ার 4, এটা হলো ব্যাপার। এবার এখান থেকে যদি আমাকে কিউ বার করতেই হয় একান্তই, তাহলে কিউর যে মানটা দাঁড়াবে সেটা হবে 1.8 into 10 to the power 3 into 100 হলো divided by 9 into 10 to the power 13, 9 4 13, এই 9 আর এই 4 13। তাহলে এইখানে হচ্ছে 3 আর 2 5, 5 মানে হচ্ছে 8, আর এটা 9 দুগুণে 18, বাট 2 না 0.2, 8টা উপরে গেলে মাইনাস 8 মানে 2 into 10 to the power minus 9। R nano কুলম্বে জানতে চেয়েছে I hope, হ্যাঁ ন্যানো কুলম্ব এককে, তার মানে হচ্ছে 2 ন্যানো কুলম্ব, যেহেতু 10 টু the power minus 9 নিলাম, তাহলে উত্তরটা হবে 2 এবং সেটা হবে অপশান নাম্বার বি। এই অঙ্কগুলো এইভাবে অ্যাপ্রক্সিমেশন লাগিয়ে তোমাকে কিন্তু অঙ্কটা সলভ করতে হবে, প্রপার কিন্তু উত্তর আনা এই ক্ষেত্রে এলে ভালো, যেমন 2 3 এলো, প্রথম প্রশ্নটায় আসেনি, কিন্তু এই টাইপের অঙ্কগুলোর অ্যাপ্রোচ থাকবে। কথাটা বোঝাতে পারলাম? জিনিসটা মাথায় ঢুকলো প্রপার? চলো এর পরের প্রশ্নটা কি আছে দেখি একটু।
দেখো এর পরের প্রশ্নটা কী আছে একটু লক্ষ্য করো। একটি বিচ্ছিন্ন আধান থেকে 3 মিটার দূরে সৃষ্ট তড়িৎ ক্ষেত্র ই, যে বিন্দুতে তড়িৎ ক্ষেত্র E/4 হবে সেই বিন্দুর দূরত্ব কত? আচ্ছা, তাহলে ইলেকট্রিক ফিল্ডের সাথে আগে দূরত্বের একটা সম্পর্ক, সুসম্পর্ক না বাজে সম্পর্ক, সেটা একটু দেখতে হবে বিষয়টা। এটাকে চাপা দিয়ে দিয়ে হাওয়ায় উড়ে যাচ্ছে। 4 নম্বর, ঠিক আছে, ওকে, দেখতে পাওয়া যাচ্ছে, কোনো সমস্যা নেই। তাহলে এই ক্ষেত্রে ইলেকট্রিক ফিল্ডের সাথে ডিস্টেন্সের যা relation, E varies 1/r² হয়। এবার যদি আমি বলি E1 by E2, তাহলে হবে সেটা R2 by R1, মানে উল্টো রিভার্স তার স্কোয়ার। ওকে, এবার যদি বলি যে এই পাশে করে নেবো আমি root E1 by root E2, তাহলে ওই পাশে হয়ে যাবে R2 by R1, no problem. এবার যদি আমি বলি যে প্রথমে তড়িৎ ক্ষেত্র ছিল ই, পরে তড়িৎ ক্ষেত্র হলো E/4, তাও বলতে পারি, সমান হয়ে যাবে R2, R2টা জানি না, R1টা হচ্ছে 3, ওকে, তাও বলতে পারি, কোনো সমস্যা নেই। এরপরে ই ই কেটে গেল, 4 ওপরে গেল, মানে রুট ওভার 4 হলো, এবং এখানে হচ্ছে R2 by 3, তাহলে R2 হয়ে যাচ্ছে রুট 4 মানে 2, 2 ইন্টু 3 মানে হচ্ছে 6 মিটার। তাহলে এই উত্তরটা হয়ে যাবে 6, অপশান নাম্বার ডি। আর লাস্ট যে অঙ্কটা আছে সেইখানটাতে বলেছে কি একটু লক্ষ্য করো, সেখানে বলেছে যে E is equal to 2 into 10 to the power 3 newton per coulomb মানের একটি সুষম তড়িৎ ক্ষেত্র ধনাত্মক এক্স অক্ষ বরাবর ক্রিয়াশীল। এই তড়িৎ ক্ষেত্র এক YZ তলের সমান্তরালে রাখা 10 সেন্টিমিটার বাহু বিশিষ্ট বর্গাকার তলের মধ্য দিয়ে অতিক্রান্ত তড়িৎ ফ্লাক্স। ভালো কোশ্চেন দিয়েছে, এইটা একটু লক্ষ্য করবে। কি বলেছে না, XYZ তলটা একটু এঁকে দিই তোমাদের, তাহলে বুঝতে সুবিধা হবে। এই হচ্ছে XYZ তল, তার মধ্যে এটা এক্স অক্ষ বরাবর, এটা ওয়াই অক্ষ, এটা জেড অক্ষ। YZ তলে একটা ভদ্রলোক আছে, YZ তলে একটা বর্গক্ষেত্র আছে, YZ তলে অন্য কালার ইউজ করছি আমি একটু। YZ তলে একটা ভদ্রলোক আছে যে কিনা একটা বর্গক্ষেত্র, YZ তলে একটা ভদ্রলোক আছে যে কিনা একটা বর্গক্ষেত্র। তাহলে এর এরিয়া ভেক্টর হবে এক্স অক্ষ বরাবর, এর যে এরিয়া ভেক্টরটা হবে সেটা হবে এক্স অক্ষ বরাবর। তাহলে এর যে এরিয়ার মানটুকু হবে সেটা হবে 10 তো ওর বাহুর দৈর্ঘ্য, তাহলে তার স্কোয়ার, তার মানে হচ্ছে 100 সেন্টিমিটার স্কোয়ার ওর হচ্ছে মান। যদি আমি এ ভেক্টর বার করি তাহলে হবে 100 I cap, actually 100 না, 100, 100 বাই 100 স্কোয়ার এমনি হবে। কেন? কারণ ওটা সেন্টিমিটার আছে। এবার যদি বলি ইলেকট্রিক ফিল্ডের মান কত বা ডিরেকশন সব মিলিয়ে, না সেটা দিয়েছে 2 into 10 to the power 3 newton প্রতি কুলম্ব, এবং সেটাও কোন দিক বরাবর? I cap বরাবর। তাহলে এখন যদি ফাই বার করতে হয় তাহলে সেই ক্ষেত্রে আমাদের বার করতে হবে ই ডট ডিএস, মানে হচ্ছে 2 into 10 to the power 3 into 100 by 100।
বাই 100 স্কোয়ার, সরি। তাহলে এইবার যদি কাটাকুটি করি সেক্ষেত্রে তাহলে 100 100 নিচে একটা 100 পড়ে থাকলো, এইটা এটা যদি কাটাকুটি করি উপরে একটা 10 পড়ে থাকলো, তাহলে হচ্ছে 2 10 20, অর্থাৎ অপশান নাম্বার এ। এটার এককটা হয়ে যাবে নিউটন প্রতি কুলম্ব, নিউটন প্রতি coulomb into metre square, newton প্রতি কুলম্ব ইন্টু মিটার স্কোয়ার, বাইরে মিটার স্কোয়ার লিখলাম, এটা হবে উত্তর। পুরো জিনিসটা একবার দেখে নিতে পারো, চাইলে স্ক্রিনশট নিয়ে নিতে পারো। এখানে আমাদের 5টা ইন্টিজার টাইপের প্রশ্ন আমি সলভ করিয়ে দিলাম। এই পুরো জিনিসটা, এটা পুরো পাতাটা যদি তোমাদের দরকার পড়ে তাহলে আমাকে বলবে, আমি ছবি তুলে পাঠিয়ে দেবো টেলিগ্রামে। টেলিগ্রামে জয়েন থাকবে তাহলে সুবিধা হবে বুঝতে। দেখো এমনি তো স্ক্রিনশট নিয়ে নিতে পারো, আমি তো পরিষ্কার দেখাচ্ছি। এই তো দেখো আর কীভাবে দেখাই, ঠিক আছে, কোনো সমস্যা নেই। ওকে চলো আজকের মতো এত দূরই থাকলো। এর পরের ভিডিওতে আমরা তড়িৎ বিভব নিয়ে আলোচনা করবো, এমসিকিউ। তড়িৎ ক্ষেত্র আমি এখানে শেষ করিয়ে দিলাম। আর আশা করি তোমাদের কোনো সমস্যা নেই। সমস্যা থাকলে অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করবে, টাইমটাকে মেনশন করে। ভালো লাগলে বন্ধু বান্ধবীদের মধ্যে শেয়ার করবে এবং তার সাথে সাথে তোমাদের নিজেদের পড়াশোনা ও প্রিপারেশন সমস্ত ভালো কাটুক এটাই কামনা করি। দেখা হবে নেক্সট ভিডিওতে নেক্সট চ্যাপ্টার নিয়ে, তড়িৎ বিভব নিয়ে। টিল then পড়াশোনা করতে থাকো, ভালো থাকো, সুস্থ থাকো, টেক কেয়ার, বাই।